বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
হ্যাঁ।
হ্যাঁ, হেল।
হ্যাঁ।
সুনামগঞ্জের মোস্তাক মিয়া সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। তাকে নিয়ে অনেক ভিডিও তৈরি হয়েছে, যার মধ্যে বেশিরভাগই জনপ্রিয়তা অর্জন করেছে।
আচ্ছা, আপনি বলেন তো নিমন্ত্রণ অর্থ কি?
ওই একটা রোগ।
একটা রোগ।
মূলত তার সহজ সরল কথাবার্তা মানুষকে ব্যাপকভাবে হাসিয়েছে, যদিও তার সরলতায় হাসি ঠাট্টা করাটা আসলেই অপ্রীতিকর। অভাব অনটনের সংসারে দিন কাটছিল, দুবেলা দুমুঠো ভাত খেয়ে না খেয়ে। জীর্ণ শীর্ণ পোশাকে মলিন মায়াবী কোমল চোখগুলোই কথা বলছিল সেদিন। ছলছল চাহনিতে তাকিয়ে রয়েছিলেন কিছু নতুন অপরিচিত মানুষগুলোর দিকে, যাদের হয়তো আগে কখনো দেখেননি তিনি। ছেলেগুলো এসেছিল হাতে একটি মাইক্রোফোন, একটি স্ট্যান্ডে আটকানো মোবাইল নিয়ে। এসেই ভালো মন্দ জিজ্ঞেস করে বিনয়ীভাবে কিছু কথা বললেন, যার পুরোটাই রেকর্ড হয়েছিল তাদের ফোনে। পরের দিন থেকেই সে ভিডিও ফুটেজগুলো ভেসে বেড়াচ্ছিল ফেসবুক ও ইউটিউবে। তার সুন্দর মনোভাব তাকে সমাজের সরল মানুষদের একজন হিসেবে পরিচয় করিয়ে দিল। তিনি শুধু ঠাট্টার পাত্রই হয়েছেন তা কিন্তু নয়, বরং সোশ্যাল মিডিয়াতে আলোচনায় আসার পর থেকে অনেক প্রবাসী ভাইয়েরাই তার খোঁজ খবর নিচ্ছেন এবং একজন বিশ্বস্ত মানুষের মাধ্যমে অনেকেই সাধ্যমতো তার কাছে আর্থিক সাহায্য পাঠাচ্ছেন। সম্প্রতি প্রাণের জেলা সুনামগঞ্জে বেড়েছে নতুন ইউটিউবারদের আনাগোনা। অনেকে টিকটকের প্রতিবন্ধী কন্টেন্ট তৈরি করলেও কিছু কিছু মানুষ সমাজ সংস্কারে ভূমিকা রাখছে, সমাজের গুরুত্বপূর্ণ চিত্রগুলো তাদের ভিডিওতে তুলে ধরছে। তেমনইভাবে কিছু ভালো ইউটিউবার রয়েছে যারা গরিব অসহায় মানুষদের দুরবস্থা নিয়ে নানান চিত্র প্রকাশ করে এবং সমাজের বিত্তশালী ও বিদেশি মানুষদেরকে আহ্বান করে নিরীহ মানুষগুলোর পাশে দাঁড়াতে। তেমনই একজন ভাই সোশ্যাল মিডিয়াতে মোস্তাক মিয়াকে নিয়ে কিছু ভিডিও ক্লিপ প্রকাশ করেন, যেগুলো মূলত মোস্তাক মিয়ার ইন্টারভিউ রিলেটেড ছিল। ভিডিও ক্লিপগুলোতে মোস্তাক মিয়ার গ্রাম্য ভাষায় কথা বলা ও কিছু ভুল প্রশ্ন উত্তরে মানুষজন প্রচুর হাসাহাসির রিয়্যাক্ট করে, পাশাপাশি একে অপরের কাছে শেয়ার করতেও শুরু করে, যার ফলে তিনি দ্রুতই পরিচিত হয়ে ওঠেন নতুন এক জগতে, যার নাম মিডিয়া জগৎ। মোস্তাক মিয়ার মতো সমাজের অনেক মানুষ রয়েছে যাদের পাশে দাঁড়িয়েছেন অনেক ইউটিউবার। লাখো ইউটিউবার আছে যারা পরিমণির ইন্টারভিউ নিয়ে ভিডিও করে, তাদের নিয়ে কেউ সমালোচনা করে না, কিন্তু গরিব মানুষদের নিয়ে কন্টেন্ট তৈরি করলে অনেকেই সমালোচনা করে এবং ভবিষ্যতেও করবে।
কোনো ইউটিউবার বাবার টাকায় নয়, বরং নিজের কন্টেন্ট থেকে ইনকাম করা টাকার কিছুটা অংশ দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে সেটা নিয়েও যদি কন্টেন্ট তৈরি করে, তাহলে আমাদের সেটাকে বাহবা দেওয়া উচিত, ভালো কাজ হিসেবে দেখা উচিত। এমন ইউটিউবারদের আরও বেশি উৎসাহ দেওয়া উচিত, কারণ তাদের অর্জিত কিছুটা অংশ আমাদের সমাজের কাজে লাগছে। তারাও কিন্তু চাইলে বিভিন্ন মেয়ে নিয়ে ভিডিও করতে পারতো, ফান ভিডিও করতে পারতো, নাচানাচির ভিডিও করতে পারতো, মানুষদেরকে অন্যরকম অশ্লীল বিনোদন দিতে পারতো। সেগুলো না করে যেহেতু ভালো কাজগুলো করে মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাদেরকে অবশ্যই বাহবা দেওয়া উচিত। আজকের ছোট প্রতিবেদনটি এ পর্যন্তই থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেয়ার অফ ইনফরমেশনের সাথেই থাকবেন।